উম্মা এবং মুমিনদের ঐক্যের জন্য যত ছোট হওয়ার প্রয়োজন হয় ততটাই ছোট হতে রাজি আছি। যার কাছে দৌড়াতে হয় তার কাছে দৌড়াতে রাজি আছি, যেতে রাজি আছি। তারপরেও এদেশের মানুষের, মুসলমানদের প্রাণের চাহিদা যে ইসলামী দলগুলার জন্য ঐক্য হয়। আলহামদুলিল্লাহ সবাই এখন অনুভব করছেন। দোয়া করেন আল্লাহ যেন ওই অনুভবে, অনুভূতিতে আল্লাহ যেন বরকত দান করেন। প্রত্যেকটা দলের সাথেই প্রত্যেকটা দলের কিছু না কিছু ব্যবধান আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতেও তিনি তার প্রিয় সাহাবীদের যখন মতামত নিতে চেয়েছেন কোনো নির্দিষ্ট একটি ব্যাপারে, দেখা গেছে যে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত এক ধরনের, হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত আরেক ধরনের, হজরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত আরেক ধরনের, হজরতে আলী ইবনে আবু তালিবের মতামত আরেক ধরনের। তারা তো চারজনের খুলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত ছিলেন। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশের মতামতের ভিত্তিতে আল্লাহ তাআলার ইশারায় সিদ্ধান্ত নিতেন। তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল জামাত একমাত্র সংগঠন যেটা তখন স্বীকৃত ছিল, সেই জামাতেই যদি ভিন্ন মত প্রকাশের সুযোগ থেকে থাকে, এই সমাজে থাকবে না? আমরা এই ভিন্ন মতকে সম্মান জানাই, তবে কেউ যেন কারো উপরে আমরা ফতোয়াবাজি না করি, এই বিষয়টাকে আমরা ভালো জিনিস মনে করি না, আমরা নিজেরা করি না এবং অন্য কেউ করবে না, সেটা আমরা প্রত্যাশা করতে চাই। আর এখন উম্মার দাবি এগুলা নয়, উম্মার দাবি হচ্ছে ইত্তেহাদ মাআল ইখতিলাফ, যার যার মতপার্থক্য যার যার জায়গায় থাক। এখন এক কোরআন, এক সুন্নাহ, এক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোপরি এক আল্লাহর ভিত্তিতে আমাদেরকে এক হয়ে যেতে হবে। ছাত্র আন্দোলনের একটা স্টেজ অতিক্রম হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, এখন নূতন প্রত্যাশায় বাংলাদেশের মানুষ চেয়ে আছে। আন্দোলন সারা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের সাথে ১.৫ বছরের শিশু থেকে ৯০ বছরের বৃদ্ধ পর্যন্ত সকলেই সম্পৃক্ত হয়ে গিয়েছিলেন। আন্দোলনটা শুধু তাদের ছিল না, তারা ফিনিশিং দিয়েছে, শেষ সময়টা তারা নেতৃত্বের অগ্রভাগে ছিল। তারা আমাদের গর্বিত সন্তান, এই কাজের জন্য তাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু আন্দোলন ছিল গত ১৫.৫ বৎসরের সমস্ত মজলুমানের আন্দোলন। তিলে তিলে যারা জুলুমের শিকার হয়েছেন, ফাঁসির কাস্টে যাদেরকে ঝুলানো হয়েছে, যাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে, যাদের হাত পা কেটে ফেলা হয়েছে, যাদের চোখ বিনষ্ট করে অন্ধ করে ফেলা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে, মায়ের বুক থেকে সন্তানকে নিয়ে মায়ের সামনে গুলি করে হত্যা করা হয়েছে, রিজেক এবং রুজির উপর আঘাত দেওয়া হয়েছে, অসংখ্য মানুষের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে অবৈধভাবে ওএসডি করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এই সমস্ত মানুষের পুঞ্জীভূত দীর্ঘ নিঃশ্বাসের ফসল ছিল স্বৈরাচারের পতন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ছাত্র সমাজ নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমাদের তালিকায় এখন 850-র ঊর্ধ্বে মানুষ যাদের নাম, ঠিকানা, ঘটনার স্থল, কিভাবে তাকে হত্যা করা হয়েছে, এগুলো উঠে এসেছে। আমরা ধারণা করছি এই সংখ্যা 1000 ছাড়িয়ে যাবে। এই লোকদের মধ্যে বেশিরভাগ হচ্ছে সাধারণ মানুষ, এরা ছাত্র নয়, যুবক নয়, সাধারণ মানুষ। এখানে শিশু আছে, 7 বছরের শিশু থেকে শুরু করে এখানে বয়স্ক মানুষেরাও আছেন। অর্থাৎ আমি বলেছি এই আন্দোলনে সবাই আমরা একাকার হয়ে গিয়েছিলাম। অতএব অবদান এদেশের 18 কোটি মানুষের, এই জন্যই আল্লাহর সাহায্য এসেছে। তবে ছাত্র যুবকদের উপরে শেষ পর্যায়ে সবচেয়ে বেশি চাপ এবং জুলুম গিয়েছে। আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি, আমরা তাদেরকে এই জন্য ভালোবাসা এবং শ্রদ্ধা উপহার দিয়েছি।